আজ বলবো, মন থেকে যদি ভগবানকে খাওয়ানোর ইচ্ছে থাকে তাহলে ভগবান নিজে এসে খেয়ে যাবে। কেন বলছি, তাহলে ভিডিওটি দেখতে থাকো। বলরাম দাস নামে জগন্নাথ দেবের এক মহান ভক্ত ছিল। তিনি একদিন মন্দিরে যখন রাত্রিবেলা দরজা বন্ধ ছিল তখন মন্দিরের সামনে ঘোরাঘুরি করছিল। তিনি দেখে দুজন বালক মন্দিরের সিংহদুয়ার থেকে বেরিয়ে কোথাও যাচ্ছে এবং তারা দেখতে এতই সুন্দর ছিল, তাদের চুল যেমন তাদের রূপ খুব সুন্দর, দেখলেই মন ভরে যাবে। দুটি বালককে একটি কুটিরে প্রবেশ করতে দেখল এবং কিছুক্ষণ পরে কুটির থেকে বেরিয়ে আসলো পান চিবোতে চিবোতে, আর পান খেতে খেতে দুটো ঠোঁট একেবারে লাল করে ফেলেছে। তারপর এবং তারা দেখতে এতই সুন্দর তো, তাই পান খেতে তাদেরকে দেখতেও ভালো লাগছিল। তিনি লক্ষ্য করলেন এরম প্রত্যেক দিন রাত্রেবেলা কুটিরে যায়, পান খায়, চলে আসে। তখন একদিন তার পেছনে পেছনে গেল, গিয়ে দেখে ওটা প্রভুদাসের কুটির। আর প্রভুদাস ছিলেন জগন্নাথ দেবের মহান ভক্ত। তিনি সবসময় ভাবতেন, যদি আমি প্রভুর ছাপান্ন ভোগের মধ্যে যদি আমার পানটা নিবেদন করতে পারতাম তাহলে খুব ভালো হতো। একদিন বলরাম দাস প্রভুদাসের সঙ্গে দেখা করতে আসলেন। বললেন, প্রত্যেক দিন রাত্রেবেলা দুটি বালক এসে তোমার কুটিরে এসে পান খেয়ে যায়, বালক দুটি কে এবং এরা কারা, কোথা থেকে আসে? তুমি এদের কাছে পানের দাম নাও তো? বলছে, তা তো আমি জানি না, তবে বালক দুটি আসে আর তারা এতই দেখতে সুন্দর, আমি তাদের রূপেই মুগ্ধ হয়ে যাই, পয়সা চাইতে ভুলে যাই, আর যখনই চাইবো ভাবি তখনই তারা চলে যায়। বলরাম দাস বললেন, তুমি যদি পানের দাম না নাও তাহলে তোমার ব্যবসা চলবে কি করে? তাহলে আজকে যদি আসে ওরা, ওদের কাছ থেকে পানের মূল্য চেয়ে নিও, যদি না দেয় তাহলে দুটো চাদর বন্ধক রেখে দিও। এই কথা বলতে যথারীতি সেম তারা আসতে পানের মূল্য চেয়েছে। তখন বলছে, তুমি তো প্রত্যেক দিন আমাদের পান দাও, কিন্তু তুমি তো কখনো মূল্য নাও না, আজকে আমরা পয়সা আনিনি, কালকে এসে দিয়ে দেবো। বলছে, না না, আমি শুনবো না, আমাদেরকে পানের মূল্য দিতেই হবে। তখন বলছে, ঠিক আছে, তোমার চাদর দুটো বন্ধক রেখে যাও, কালকে যখন পয়সা নিয়ে আসবে তখন তুমি নিয়ে যাবে, না হলে আমি বিশ্বাস করবো কি করে কাল যদি তুমি না আসো। তখন দুটি বালক চাদর দুটি বন্ধক রেখে যায়, রেখে তারা চলে যায়।
পরের দিন যখন মন্দির খোলা হয় তখন জগন্নাথ প্রভুর গায়ে ওই দুটি চাদর আর পাওয়া যায়নি। তখন ভাবলো যে আরে এত সোনা, এত হীরা, এত কিছু থাকতে, মূল্যবান এত কিছু থাকতে দুটো চাদর কোথায় গেল? তখন রাজামশাই তো রেগে গেছে। তখন বলরাম দাস এসে সব কিছু কথা পুরো খুলে বললেন। বলার পর সেই দিন থেকে জগন্নাথ প্রভুর ছাপান্ন ভোগের মধ্যে পান নিবেদন করা হয়। আর প্রভুদাস যখন জানতে পারে যে জগন্নাথ দেব নিজে এসে পান খেয়ে যেতেন, তখন তিনি খুব খুশি হলেন এবং তিনি ছাপান্ন ভোগের মধ্যে পান নিবেদন করার জন্য অনুমতিও পেলেন। আজও পর্যন্ত জগন্নাথ মন্দিরে প্রভুদাসের পরিবারের সদস্যরা প্রভুর ছাপান্ন ভোগের মধ্যে পান নিবেদন করে এসেছে। তাই গল্পটি কেমন লাগলো ভগবানের এই কাহানিটি প্লিজ কমেন্টে জানিও। জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন।